সবাইকে স্বাগতম জানাচ্ছি। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির 10 জুলাই 2024 খ্রিস্টাব্দ তারিখের একটা চিঠিতে বলা ছিল, আগামী 17ই জুলাই 2024 তারিখের মধ্যে চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের পরবর্তী মূল্যায়নের পিআই নৈপুণ্য অ্যাপে প্রদানের কাজটি শেষ করার পরবর্তী 7 দিনের মধ্যে সম্পন্ন করার জন্য একটা নির্দেশনা দেওয়া হয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে যে নৈপুণ্য অ্যাপে কি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের অপশনটা ঠিকমতো কাজ করছে? চলুন একটু দেখে নিই। তো এটি হচ্ছে নৈপুণ্য অ্যাপ। তো আমি প্রবেশ করলাম। তো আমরা একটু দেখব যে অ্যাকচুয়ালি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নটা নৈপুণ্য অ্যাপে চালু আছে কিনা। তো আমরা এর আগে দেখেছিলাম যে অপশনটা খুলে দিয়েছিল, বাট আমার ক্ষেত্রে ব্লক দেখাচ্ছে। আপনাদের কি এরকম দেখাচ্ছে কাইন্ডলি একটু জানাবেন। তা আমি এখান থেকে জাস্ট যে কোনো একটা শ্রেণী, বিশেষ করে নবম শ্রেণীর যেহেতু ডিজিটাল প্রযুক্তি হয়ে গেছে, তো আমি একটু এটা দেখব যে আসলে এই ডিজিটাল প্রযুক্তির বিষয়ে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সে অপশনটা খোলা আছে কিনা। তো আমি এখানে জাস্ট ক্লিক করে দিব। ক্লিক করে দিলেই দেখা যাবে যে এখানে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অপশনটা কিন্তু চালু আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অর্থাৎ আপনারা যারা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কাজটি এখনও সম্পন্ন করেননি, অতি দ্রুত এই কাজটি সম্পন্ন করে নিন। এখানে জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করলে দেখেন প্রত্যেকটা পিআই কিন্তু এখানে চলে আসছে। হ্যাঁ, ডিজিটাল প্রযুক্তি বিষয়ের যে পিআইগুলো আছে সবগুলো পিআই এখানে চলে এসেছে। ঠিক আপনারা আগের মতো করে একটা একটা অপশনে ক্লিক করবেন আর কাজ করবেন। দেখেন এখানে ক্লোজ করে দিলাম, লক্ষ্য করেন সবগুলো কিন্তু এখানে চলে এসেছে। হ্যাঁ, এখানে ভালো করে লক্ষ্য করেন প্রত্যেক শিক্ষার্থীর তথ্য কিন্তু চলে এসেছে। অর্থাৎ খুব সিম্পলি এখন ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পিআই ইনপুটের কাজটা কিন্তু করা যাবে। এখন আপনাদের কারো কারো ক্ষেত্রে ব্লক দেখাতে পারে, হয়তো বলতে পারেন যে স্যার আপনার এখানে অ্যাক্টিভ দেখাচ্ছে, কিন্তু আমার এখানে ঠিক এরকম ব্লক দেখাচ্ছে। এই যে এটা যেমন অ্যাক্টিভ আছে, ঠিক এরকম অ্যাক্টিভ দেখাতে হবে। হ্যাঁ, শিক্ষণকালীন মূল্যায়নের নিচেই এটা অ্যাক্টিভ দেখাতে হবে। তো আপনাদের যাদের এরকম ব্লক দেখাচ্ছে, আপনারা যে কাজটা করবেন সেটা হলো অনুগ্রহ করে অ্যাপটা আপডেট করে নেবেন। আপনাদের অনেকের যদি ভার্সন 2.0.1 থাকে তাহলে ওটি ব্লক দেখানোর সম্ভাবনা সবচেয়ে বেশি। আপনারা গুগল প্লে স্টোর থেকে এটি আপডেট করে নেবেন। এর আগের ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছিলাম যে নৈপুণ্য অ্যাপ আনইনস্টল না করেও গুগল প্লে স্টোরে গিয়ে সেই নৈপুণ্য অ্যাপটা আপডেট করে দিলেই কিন্তু হয়ে যায়। সেক্ষেত্রে ডাটা লসের ভয় আসলে থাকে না। তো আশা করছি আপনাদের ভার্সন যদি V202 এটা থাকে, তাহলে আপনাদের কিন্তু আর ব্লক দেখাবে না, অর্থাৎ আমার মতো এরকম অ্যাক্টিভ আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আর এরকম অ্যাক্টিভ পাইলে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। তো যারা এখনও ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কাজটি শুরু করেননি, তারা দ্রুত শুরু করে দিন। আর যারা অলরেডি কাজটি করেছেন তাদের জন্য শুভকামনা থাকলো।